জানো, সেদিনকে একটা ভিডিও দেখছিলাম, ভিডিওতে কি দেখলাম বলো তো? বলছে যে এখনকার মানুষরা কিরকম এই কম দামি তাঁত বা এই এরকম সিল্ক পরে, মানুষদের রুচিটা কোথায় চলে গেছে। তো আমি সেই ভিডিওর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। মানুষের যেরকম পকেটের বাজেট আছে সেরকম টাইপেরই মানুষরা শাড়ি পরবে। তো মিনিমাম থেকে ম্যাক্সিমাম রেঞ্জের, আমাদের তো সবসময় হয় না যে আমরা 10-12 হাজার টাকায় শাড়ি পরলেই একটা ক্লাসি লুক দেবে। আজকে একটা ক্লাসি শাড়ি নিয়ে চলে এসেছি। মেটেরিয়াল যাচ্ছে ভাগলপুরিতে, আর স্ক্রিপ্ট দেখো দেবে তোমাকে একটা পিওর সিল্কের লুক, আর যেটা পরে তোমাকে লাগবে একদম এলিগেন্ট সফিস্টিকেটেড। কে বলেছে দামি শাড়ি পরলেই তোমাকে ক্লাসি লাগবে? আমি পারমিতা চলে এসেছি Shree Howrah Stores থেকে। সবাই আশা করি খুব ভালো আছো। চলো কালেকশন গুলো দেখে নিই। আমাদের আজকে ফার্স্ট কালেকশনটা তোমাদেরকে কি বললাম, একটা সুন্দর শাড়ি যেটা দেবে হচ্ছে তোমাকে পিওর সিল্কের look, but at a very reasonable price. কেন হাওড়া স্টোর্স মানেই হচ্ছে একটা রিজনেবল প্রাইসে ফ্যাশনেবল জিনিস। Oh my God, just look at the texture. টেক্সচারটাকে দেখে নাও, পুরোটা কিন্তু একটা স্ক্রিপ্টে আছে। এই যাচ্ছে আঁচলটা, এটা যাচ্ছে আঁচলটা, গোটা বডিটা চলে যাচ্ছে কিন্তু একদম প্লেনে, ওপেন ডাবল বর্ডার করে দেওয়া আছে, একটা ট্রায়াঙ্গেলসে যাচ্ছে আর একটা স্মার্ট মাস্টার্ড কালার বর্ডারে যাচ্ছে। এটা কিন্তু গঙ্গা যমুনাতে যাচ্ছে, ওপরটা যাচ্ছে ইয়েলোতে, নিচেটা যাচ্ছে অরেঞ্জে। This is the first piece. Blouse পিসটা দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে ব্লাউজ পিসটা, রেড কালারের ব্লাউজ পিসটা যাচ্ছে উইথ ভেরি স্লিক বর্ডার। গেল ফার্স্ট কালারটা। সেকেন্ড কালারটায় চলে যাচ্ছি। সেকেন্ড কালারটা যাচ্ছে একদম গ্রিন, গ্রিনের সাথে আবার গঙ্গা যমুনা পার, আর তার সাথে একটা বিউটিফুল আঁচল। মানে জাস্ট তোমরা এই শাড়িগুলোকে যদি নিয়ে নাও, যে কোনো পার্টি বা অকেশন বলো, সব জায়গায় পরতে পারবে। You can wear it as office wear also. Office wear में भी आप लोग ये टाइप का साड़ी पहन सकते हैं। इसका बॉडी जा रहा है बॉटल ग्रीन में और ये जा रहा है स्क्रिप्ट में। Material is Bhagalpuri silk. প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। This is the blouse piece. Blouse পিসটাই দেখে নিন, একটা স্লিক বর্ডার করে দেওয়া আছে। থার্ড কালারটায় চলে যাচ্ছি। ওয়াও, থার্ড কালারটা যাচ্ছে, মানে বলে না যে নিজের শাড়িকে নিজে ভালো তো বলবোই, কিন্তু আপনারা বিচার করবেন যে আমাদের শাড়ি কোয়ালিটি কিরকম। এই দেখুন, এই হচ্ছে আঁচল আর এই হচ্ছে তার বডি। গঙ্গা যমুনা পার বললাম, একটা পিঙ্ক বর্ডার আর একটা ব্লু বর্ডার। ব্লাউজ পিসটা আমি প্রত্যেকটায় দেখিয়ে দিচ্ছি, একটু অপশন নিয়ে বুক করবেন আপনারা। এই ব্লুতে যাচ্ছে ব্লাউজ পিসটা।
আর একটা যাচ্ছে রেড অ্যান্ড ব্ল্যাক, রেড কালারের বডি, ব্ল্যাক কালারের স্ক্রিপ্টের আঁচল। এই হচ্ছে পিসটা। লাস্টটা দেখিয়ে দিচ্ছি। লাস্টটা যাচ্ছে হচ্ছে ইয়েলো কালার, মাস্টার্ড ইয়েলো কালারের বডিটা, একটা বর্ডার যাচ্ছে অরেঞ্জ কালারে আর একটা যাচ্ছে রেড কালারে। প্রত্যেকটা শাড়ির সাথে গঙ্গা যমুনা বর্ডার পেয়ে যাচ্ছেন, একটা কিন্তু পিওর সিল্কের লুক দিচ্ছে। টেক্সচারটা তো বলেই দিয়েছি, একদম হাতের মুঠোর মধ্যে চলে আসছে। একটা স্মার্ট ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। তো আর কি, এইসব শাড়ি কালেকশন গুলো দেখার জন্য আপনাদেরকে আসতে হবে শ্রী হাওড়া স্টোরসে। হ্যাঁ, দামটা শুনে আপনারা শকড হবেন। জাস্ট 1175, 1175-এ এরকম একটা সফিস্টিকেটেড ক্লাসিক কালেকশন আপনারও চাই, পেতেই হবে। কোথায় পাবেন? শ্রী হাওড়া স্টোরসে, 63/1 GT Road, Howrah South. তাড়াতাড়ি চলে আসুন আমাদের স্টোরে। সবাই খুব ভালো থাকুন। টাটা।